লক্ষ্মীপুরে অবৈ*ধভাবে টিসিবির পণ্য বিক্রির অভিযোগে আটক করা হয়েছে পণ্যবাহী একটি পিকআপ ও একটি অটোরিকশা। বুধবার ১৯শে মার্চ দুপুরে জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই এর অভিযানে জেলা খাদ্য গুদাম এলাকা থেকে তাদের আটক করা হয়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে আসেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা ও সহকারী কমিশনার ভূমি অভি দাস। জানা যায়, রমজান মাসব্যাপী ভোক্তাদের মাঝে ন্যায্য মূল্যে টিসিবির পণ্য পৌঁছে দিতে ট্রাক সেলের আয়োজন করেছে সরকার। কিন্তু স্থানীয় ডিলার রাসমন ট্রেডার্সের স্বত্বাধিকারী মোহাম্মদ এমরান হোসেন একটি ট্রাকের ৪০০টি ডিও কাটের খাদ্যপণ্যের মধ্যে ১৮৪ ডিও কাটের খাদ্যপণ্য অধিক মুনাফার উদ্দেশ্যে অবৈধভাবে স্থানীয় পার্শ্ববর্তী ব্যবসায়ীদের কাছে বিক্রি করে দেয় এবং বাকি পণ্য বিক্রির পায়তারা করেছিলেন। লক্ষ্মীপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা বলেন, উক্ত ঘটনার পরিপ্রেক্ষিতে অভিযুক্ত ডিলার রাসমুন ট্রেডার্সের স্বত্বাধিকারী মোহাম্মদ এমরান হোসেনকে ১৮৪টি ডিও কাঠের মূল্য বাবদ ৮৮,০৪৪ টাকা জরিমানা করা হয়েছে এবং তার ডিলারশিপ লাইসেন্স বাতিল করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আমরা গোপন সংবাদের ভিত্তিতে এখানে এসেছি। এই খাদ্য গুদাম থেকে আমাদের টিসিবির মালামাল দেওয়া হয়। এখানে কিছু অভিযোগ আছে স্পেসিফিক, সে অভিযোগ আমরা খতিয়ে দেখব। বিশেষ করে একজন ডিলারের বিরুদ্ধে একটা অভিযোগ আছে। এখানে গুদামেই তিনি মালামাল বিভিন্ন লোকজনকে দিয়ে যাচ্ছিলেন, তার যদিও একটা নির্দিষ্ট স্পট ছিল, তো সেটা আমরা খতিয়ে দেখব। খতিয়ে দেখে যদি তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়, তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। সেটা আসলে নিশ্চিত নয়। আমি এখানে দু একজনের সাথে কথা বলছিলাম, তারা বলছিল যে সিঙ্গেল ব্যক্তি এসে এক একটা করে প্যাকেজ নিয়ে যাচ্ছিল। সেটা আমরা খতিয়ে দেখব। খতিয়ে যদি দেখি যে ব্যবসায়ীকে দেওয়া হচ্ছে, তাহলে সেক্ষেত্রে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা সহ তার ডিলারশিপ বাতিলের প্রয়োজনীয় কার্যক্রম আমরা করব। ধন্যবাদ।